বায়েজিদ বোস্তামী থানার আরেফিন নগর বিশ্ব কবরস্থান এলাকায় গত ২৮শে নভেম্বর শুক্রবার আনুমানিক সকাল ৮:৩০টার দিকে পূর্ব শত্রুতার জের ধরে বাড়িঘরে হামলা, ভাঙচুর ও মনিকা আক্তার নামের এক নারীকে অপহরণ ও হত্যার উদ্দেশ্যে হামলার অভিযোগ উঠেছে। হামলাকারীরা একই এলাকার বলে জানা যায়। ওই সময় ঘটনাস্থলে দ্রুততম পুলিশ পৌঁছালে মনিকাকে আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেলে ২৮শে নভেম্বর থেকে ৩রা ডিসেম্বর পর্যন্ত চিকিৎসা শেষে কিছুটা আশঙ্কামুক্ত হলে মেডিকেল কর্তৃপক্ষ রিলিজ দিলে ঘরে এসে মনিকা আক্তার Channel 21কে জানান, হামলাকারীরা তাকে হত্যার উদ্দেশ্যে অপহরণ ও মারধর করে। এই সময় তার সাথে থাকা আনুমানিক ১,৫০,০০০ টাকা স্বর্ণালঙ্কার, নগদ অর্থ, ব্যাংকের কার্ড এবং কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে যায়। শুধু মনিকার উপরেই নয়, তার খামার, খামারের কর্মচারী ও ভাড়াটিয়ার ওপরও দেশীয় অস্ত্র দ্বারা হামলা চালায় ও তাদের বিরুদ্ধে তারা মামলা করবে বলেও জানায়। তিনি আরও বলেন, আমাকে কুপিয়ে আহত করে হামলাকারীরা আমার নামে বায়েজিদ থানায় একটি মিথ্যা মামলা দায়ের করেন। তিনি এই মামলাকে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত এবং তাকে হত্যা করে সকল সম্পত্তি আত্মসাৎ করার পায়তারা করছে বলে জানান। পরবর্তীতে মেডিকেলের প্রয়োজনীয় কাগজপত্র ও ছাড়পত্র নিয়ে বায়েজিদ থানায় তিনি মামলা করবেন বলেও জানান এবং প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলেন, আমার উপর হামলাকারী বিলকিস বেগম, মোহাম্মদ শরীফ, ফয়সাল, সীমা বেগম, ইয়াসমিন বেগম, পারভিন ও শিল্পী বেগমকে দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিয়ে ন্যায় বিচার পেয়ে দেবেন বলে প্রশাসনের প্রতি আশা ব্যক্ত করেন।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে যে বায়েজিদ আরফিন নগর বিশ্ব কবরস্থান।
বিশ্ব কবরস্থান।
জি।
আপনার নাম?
আমার নাম মনিকা বেগম।
আসলে ঘটনাটা কি হয়েছে যদি আমাদেরকে একটু খুলে বলেন।
ঘটনাটা হইতেছে, এখানে আমি দীর্ঘদিন যাবৎ থাকতেছি। আমার বিয়ে হয়েছে আজকে রানিং 18 বছর চলতেছে। এখানে কিছু লোক আছে, আপনার কি নেত্রী মিত্রী আমি বুঝি না, কিন্তু জাস্ট এটা জানি আমার হাজবেন্ডের আগের ওয়াইফ, বুঝছেন? উনি 2000 কত সালে বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, উনি ওইখানে থাকে। মাঝখানে স্বামীর সাথে ডিভোর্স হওয়ার পর আবার আসে। আসার পরে দেখতেছি আমরা মোটামুটি একটু ভালোই চলতেছি। এখন তারা সবাই আমার সতীরের গ্রুপের সবাই বলতেছে আমি নাকি আমার জামাইকে ছেড়ে দিতাম, এলাকা থেকে চলে যাইতাম। তারা আমার ফুল ফ্যামিলিকে মনে হয় 30টার উপরে মামলা দিছে, শুধু আমি এখান থেকে চলে যাইতাম। এত মামলা দেওয়ার পরও যখন দেখতেছে আমি যাইতেছি না, দিনের পর দিনের অত্যাচার করতেছে, মারতেছে, ধরতেছে, এটা করতেছে, সেটা করতেছে। আমার কলোনিতে ঢুকে আমার খুঁজতেছে আমাকে মেরে ফেলার জন্য, মেরে ফেলার জন্য খুঁজতেছে। আমি এই বিষয় নিয়ে আমার ভিডিও প্রোডাক্টস নিছি, ভিডিও প্রোডাক্টস চাইছি।
ঘটনাটা কখন হয়েছে আপনাকে মারতে আসছে সেটা?
ঘটনা প্রথম হচ্ছে 27 তারিখ রাতে প্রায় ধরেন 3টার দিকে।
এই যে আপনার এখানে আহত দেখছি, এটা কখন হয়েছে?
এটা হয়েছে যে সকাল 9টার দিকে।
এটা কত তারিখ?
এটা হচ্ছে যে 28 তারিখ।
28 তারিখ সকালে 9টার দিকে,
28 তারিখ সকালবেলা 9টার দিকে আমি থানার উদ্দেশ্যে রওনা দিই আর কি, যে থানায় গিয়ে আমি একটু একটা জিটি বা একটা কিছু করি, যেটা আমার রাত্রে কোন সময় মেরে ফেলে আমার গরু গরু।
মানে আইনের আশ্রয় নিতে যাচ্ছিলেন।
হ্যাঁ, আইনের আশ্রয় নিতে গেছি। আমার ব্যাগে টাকা ছিল, আমার স্বর্ণ ছিল, আমার আইডি কার্ড টার্ড, আমার ব্যাংকের একটা ইয়া ছিল 25 লাখের একটা আমার ইয়া কি বলে আমার এই একটা ইয়া ছিল মেয়াদি আর কি, ওইটা আমার মোবাইলে স্ক্রিনশট আছে।
ঠিক,
আমার দুয়ার থেকে, তার মানে আমার গেট থেকে ওরা তুলে নিয়ে যখন জঙ্গলে নিয়ে যায়, ওইখানে যায় দেখি ওখানে আরও লোক আছে। এখান থেকে আমাকে চারজনই নিয়ে যায়, হেসরাই তিরিশ তিরিশ নিয়ে, শরীফ সহ, এই শরীফ, বিলকিস, সীমা, ইয়াসমিন, ওনারা নিয়ে যখন আমরা জঙ্গলে ঢোকা, ওখানে যাই দেখতেছি শিল্পী, শেলি, পারবিন, এই মনি, ইয়াসমিন টিয়াসমিন, এরা অনেকেই, ফয়সাল, এরা সবাই কিস নিয়ে কেউ আমার বাড়ি দিতেছে, কেউ দেখেন এই যে দেখেন আমার ফাঁস দিতেছে, এই যে দাগ এখনো দাগ আছে।
মানে আপনাকে মেরে ফেলার উদ্দেশ্যে এরা।
একদম আমাকে মেরে ফেলতে গিয়ে আমি আমার ফাঁস দিয়ে যে যেরকম পারতেছে মারতেছে, কোবাইতেছে। আমার এই হাতে কয়টা যেন সেলাই আছে, আমি এখনো ভালো করে দেখিনি, আমি ওয়াশ করছি দেখছি, খেয়াল করি না যে কয়টা সেলাই দিছে। এখন আমি এটা নিয়ে আমি এটার বিচার চাই, ন্যায্য বিচার চাই।
এখন আপনি কি চান সেটা বলেন।
এরা কালকে আমার দোকানের স্টাফ, আমার গরু ফার্মে যারা কাজ করে তাদেরকে দোকানের সামনে গিয়ে হুমকি দিতেছে, যদি কোনো ধরনের মামলা হয় তাহলে এদেরকে মেরে ফেলবে। আমার কাছে ওইটার ভিডিও ফুটেজ আছে। বিলকিস, ফয়সাল জিয়া দোকান, আমার নিচে স্ক্রাবের দোকান আছে, এখানে ওরা কাজ করে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। ওইখানে যায় ওরা হুমকি দিতেছে, যদি কোনো ধরনের ইয়ে মামলা হয় তাহলে এদেরকে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করবে।
আচ্ছা, এই বিষয় নিয়ে আপনি কোনো থানায় জিডি বা কোনো কিছু করেছেন?
একটা জিটি করছি কালকে রাতে প্রায় 2:30টার দিকে, আমি মেডিকেল ছিলাম। আমার ছেলের কথা, আমার ভাড়াটির ছেলের কথা, কারণ ভাড়াটি হুমকি দিতেছে সবাই বাড়ি ঘর ছেড়ে চলে যাইতে, সিসি ক্যামেরা ভেঙে ফেলছে, না হলে ভাড়াটির ছেলে এবং কি আমার ছোট্ট একটা বাচ্চা আছে না 9 বছরের, নাম বালাম, ওকে অপহরণ করে নিয়ে যাবে, মারা যেরকম নিয়েছে বাচ্চারা এরকম মেরে ফেলবে।
না, বলো না।
তো এটার জন্য আমি একটা জিটি করি। আর মেডিকেল থেকে আমি আসছি, আমি যাবো থানায়। এডিসিআর স্যার বলছে যে আমি মামলা করতে চাইলে গার্ডিয়ান পাঠাইতাম, না হলে আমি নিজে যাইতাম। তো আমি নিজেই যাব।
ওই দিন আমার আন্টি ওইখানে আমাদের বাসায় রাত্রে চোর ঢুকছিল, তা আন্টি চিল্লাইতেছে গেটের সামনে, খালা যায় এখন এসে বিলকিস, শরীফ, সুমি ওরা এসে আমার খালাকে তুলে নিয়ে গেছে গেটের সামনেতে। আমরা যখন খাড়াইছি যাইতাম, তখন আমাদেরকে শরীফ এসে ক্রিজ দিয়ে ঠেক দিছে, আমাদেরকে যদি সামনে যাই কোপ মারবে। এখন আমরা আর যাইতে পারি না, মোবাইল হাতে থেকে কেড়ে নিয়ে ফেলছে। আবার কালকে আমাদেরকে ঠেক দিছে, যদি আমরা কোনো এদের নামে কোনো অভিযোগ করি তাহলে আমাদেরকে এখান থেকে অস্ত্র মামলা দিবে, নাহলে যে কোনো রাজনীতি মামলা দিবে। আর ওই খালার ছোট ছেলে একটা আছে, ওনাকে নাকি কিডন্যাপ করে নিয়ে যাবে, আমাদেরকে হুমকি দিতেছে, আমাদেরকে কাজ করতে দেয় না এখানে, আমরা কাছে টানা মাল ঢোকাই। আমরা এখন কি করবো তা আমরা তো জানি না, তাই আপনারা যদি একটু এটা।
আপনি কে?
আমি মোহাম্মদ রবিন,
না না, মনিকা যে বলতেছেন এটা এখানে কি করেন আপনি?
ও ওনার ফার্মে কাজ করি, আর টিসিতে মাল ঢোকাই।
ফার্মে কাজ করেন।
হুমকি দিছে
কাঁচার টালের মধ্যে আমরা কাজ করি ভাত খাই, কাজ করি ভাত খাই। আমরা মনিকা ভার ঘরে ভাড়া ঘর কিনে থাকি, আমরা যাই না কা। তাহলে আমার 14 একটা ছেলে আছে, এটারে বলে কিডন্যাপ করবো, নয় আমারে মারবো রাস্তাত গেলে।
হ্যাঁ হ্যাঁ,
আমারে কইতে আছে এ কি কে বিলকিচ্ছা তারা।
কে বলছে?
মানে আপনি ভাড়াটিয়া না?
আমি ভাড়াটি।
কে কে বলছে এটা?
এটাও বিলকিচ্ছা বলছে, বিলকিচ্ছা লোক আর একটা বেটি আছিল সেইটা বলছে।
কি আপনাদেরকে চলে যেতে বলছে এখান থেকে?
আমি যাই না কা।
কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে না, ওই যে অনেকে মারধর করছে, এগুলা মনিকার জন্য মারধর করছে। আমি ওখানে উপস্থিত ছিলাম, আমি ওকে ছাড়াইছিলাম, তারপরে ছাড়াইছি, মেডিকেল নিয়ে গেছি। এই জন্য এগুলা বক্তব্য দিছি, এই জন্য আমার উপর টর্চারিং মানে করবে, আমি নাকি অসুস্থ, তাই আমার বাচ্চা কাচ্চা হলে আমাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, আমার ভাইদেরকে মামলা দিবে, আমাকে ওরা মারধর করবে। বা
এখন এখন তো আপনি প্রেগনেন্ট অবস্থায় নাকি?
জি জি।
আপনার গায়ে কি হাত তুলছে ওরা?
ওরা হ্যাঁ, তখন আমি যখন ছুড়াইতে গেছিলাম তখন আমার চুলে ধরছে, কেউ আমার গাল বাড়াই ইয়া করছে, পিঠের দিকে মারতেছে, গেটের দিকে মারতেছে।
ওদের নাম জানেন?
জানি ওরা এইটার সবাই এখানে যারা ছিল তারা, এই যে আমার গায়ে হাত তুলছে শেলি, পাগলি, ইয়াসমিন, এরা।
নাম কি বলেন? এখন আপনি কি চান?
আমি চাই, আমি একটা মানুষকে, আমি দেখেন আমি অসুস্থ মানুষ, আমি তো মৃত্যু জাতির মানুষ, আমার চোখের সামনে একটা মানুষকে মেরে ফেলতেছে দেখতেছি, আমি ওদেরকে সাহায্য করার জন্য আগাইছি। এখন আগার পরে দেখতেছি, সরাবের পরে দেখতেছি এখন আমাকে ওরা রেহাই দেয় নাই।
আপনি কি চান সেটা বলেন।
আমি চাইতেছি যে ওরা ওরা আমার উপর তো কেন টর্চারিং করবে, আমি তো একটা মানুষকে সাহায্য করছি।
আপনাকে বলছি আপনি কি চান?
আমি চাই বিচার চাই যে আমার যেন কোনো টর্চারিং করতে না পারে।
আপনার নাম কি?
আমার নাম মনি।
পরবর্তীতে জানা যায়, মনিকা আক্তার বায়েজিদ থানায় মামলা করতে গেলে বায়েজিদ থানার প্রশাসন হামলাকারীর করা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে প্রেরণ করেন এবং পরবর্তীতে মনিকা জামিনে আসলে হামলাকারীদের বিরুদ্ধেও চট্টগ্রাম চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেন। সিআর মামলা নং ৯৬৬/২৫। এ বিষয়ে জানার জন্য বায়েজিদ থানার অফিসার ইনচার্জ জসিম উদ্দিনের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন যে এই ব্যাপারে একটা মামলা হয়েছে, তবে বিস্তারিত তিনি পরে জানাবেন বলে আশ্বস্ত করেছেন। পরবর্তীতে কল করলে তাকে আর মুঠোফোনে পাওয়া যায়নি।
জি, আসসালামু আলাইকুম। আমি সাইদুর রহমান সুমন বলছিলাম, Channel 21 থেকে।
জি ভাই, আসসালামু আলাইকুম।
জি জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আমাদের একটু একটা বিষয়ে তথ্য দিয়ে সহযোগিতা করলে একটু উপকার হবে আর কি। ওই যে আপনার থানার ওই আরফিন নগরে এলাকায় মনিকা নামের এক মহিলার উপর সন্ত্রাসী হামলা হয়েছিল, এই ব্যাপারে আপনি অবগত আছেন কিনা ভাইয়া?
এটা একটা মামলা হয়েছিল, একটা মামলা হয়েছিল তো।
আচ্ছা, মামলাটা কে দিয়েছিল, কারা দিয়েছিল?
আমার তো ঠিক জানা না, এখানে তো মামলা হয়েছিল একটা, এখন কে বা কারা করছে জানি না, তবে হ্যাঁ একটা মামলা হয়েছে, এটা আমার জানা আছে। আচ্ছা, আমি ডিটেলস আপনাকে জানিয়ে আমি জানাচ্ছি, কেমন?
আচ্ছা। আচ্ছা, একটু একটু কাইন্ডলি ইনফরমেশন দিলে আমার একটু উপকার হবে আর কি ভাইয়া, একটু কাইন্ডলি।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
সাইদুর রহমান সুমনের তথ্যচিত্রে ইশরাক অর্ণব, Channel 21, চট্টগ্রাম।